আমি গ্রামের শাকসবজি মানে বহুতই অনেকই ভালোবাসি, মানে এতটি মানুষ কাজ করি কেউই কষ্ট করে, এই যে আমি বুনি সবাই খাওয়ার ভাগি।
মানুষ জানোই তো বাড়িতে সব কিছু কইরেই খায়, এইখানেও কইরে খাওয়ার চেষ্টা করতেছে আর কি। এই তামানি গরম। রাজীব কি করতেছে তোমাকে দেখাইতেছি।
তো খাইবে তার লিগে ভাবছি অল্প এখানে গ্রামের থেকে মানে অল্প আসার সময় দাঁড়া বেশি মূল্য বেশি নিয়ে এসেছিলাম।
তাই নাকি? রোদ লাগে নাই?
রোদ লাগলে আর কি করা যাবে কও, ভাত রাইন খাইয়া কাজে যাইতে লাগে।
তাই নাকি?
হ্যাঁ, আইসে না আবার রানতে লাগে, খাইয়া দিয়ে আবার এগুলা করতে আসি, অনেকই কষ্ট। খাই
কষ্টটা জানি কামে লাগে, রস নাই নাকি?
রস নাই, মাটির কোনো রস টস নাই। এতটি মানুষ কাজ করি কেউই কষ্ট করে, এই যে আমি বুনি সবাই খাওয়ার ভাগি।
তাই নাকি?
হ্যাঁ দেখছো তো, এখন দেখছো সবাই খাইয়া দিয়ে ঘুমিয়ে পড়ছে, আর আমি এখানে খেত করা ধরছি।
রাজীব মানুষটা ছোট মোটো হইবার পারে, কিন্তু কষ্ট করতে পারে, অনেকই কষ্ট করতে পারে। দেখছো তো এত কষ্ট করে কাজ করে আইছে। আজকে মোবাইল দেখতো, মোবাইল দেখার সময় ঢুকে এই যে এই জায়গায় লাগাইতেছে।
দেখাইতেছি কি বুনতে আছি,
দেখি কি দেখা তো ভালো করে।
এই যে দেখো, এগুলা মানে গ্রাম থেকে নিয়ে এসেছিলাম আসার সময়।
আসার সময় বাড়িতে দিকে নিয়ে আইছিলা?
হ্যাঁ বাড়ির থেকে নিয়ে। আমি গ্রামের শাকসবজি মানে বহুতই অনেকই ভালোবাসি, মানে তার লেগে আমি নিয়ে এসেছিলাম। এই যে দেখাচ্ছি, এই যে এগুলা হচ্ছে সিম।
সিম সবই নিয়ে আইছে, দেখছো তো।
হ্যাঁ তো গাইস বহুতই কষ্ট করে বুনলাম, তো আশীর্বাদ করো, রোদের মধ্যে বহুত কষ্ট করে বুনতে আছি যাতে হয় ভালো করে।
এগুলা দেখো কি, এগুলা রাজীবের মা দিয়ে দিছিল নাকি?
না আমি নিয়ে এসেছিলাম
কোথায় দিকে আনছিলা?
বাড়ি।
এই যে এত ধনী ধনী বাড়ির মানুষে ওই দিক দিয়ে ফুসি বাইরে দেখতাছে, দেখে না হাসতাছে আমরা কি লাগাইতাছি। ওই দেখছো, ওই যে ওই দিক, ওই যে ওই মানুষটা দেখতাছে আর হাসতাছে। দেখছো তো বাড়ি ঘর। এরা তো মানে এগুলা কিভাবে হয় ওরা একদমই জানে না, কিচ্ছু জানে না। আমাকে দেখে আর কি একদম হাসে, কি করে ওরা, কি করতেছে, এইভাবে কি করা যায়। এই যে এই বিল্ডিং এর থেকে অল্প আগে দেখলো মানুষগুলা আমরা কি করতেছি এখানে। লাগাইতেছে এই যেগুলা গুটি, এগুলা হইব কি হইব?
হ্যাঁ হইব।
এত লাগাও কেন? কয়টা থিয়ে দাও, রাইখে দাও। তাও রাজীব কষ্ট মষ্ট করে কুবিয়ে এটুক জায়গা করছে আর কি। এখন হইলে হয়। বিদেশে যদি এইগুলা গাছগুলা হয় অনেকই ভালো লাগবে আমাদের আর কি। একদম ঘাইমা গেছে আজকে।
আমাদের গ্রামে এইভাবে কাজ করি আমি খেতে।
তুমি যাও তখন ক্ষেতের কাজ করো না নাকি?
হ্যাঁ করি, হ্যাঁ করি।
করো। ও কয়দিন লাগবো রাজীব এগুলা হইতে?
মোটামুটি ধরো এক সপ্তাহ লাগবে আর কি।
এক সপ্তাহ?
হ্যাঁ।
এক সপ্তাহে সব হয়ে যাবো?
হ্যাঁ, এক সপ্তাহে সব হয়ে যাবে।
দেখি হয় না নাই।
এখন কইতে পারি না হয় না নাই, মানে মানে এক সপ্তাহ হয়ে যেতে লাগে।
তাই নাকি?
হ্যাঁ, এখন বললাম মাটি ঘর ঘরা, এখানে কোনো সার নাই, হয় না নাই।
থেকে বিদেশে এসে নাও কিন্তু ক্ষেত করা বলে নাই রাজীব আর কি, সবই মনে আছে আর কি কিরকম ভাবে ক্ষেত করা লাগে আর কি। অল্প করে হলেও করছে আর কি, একদম গ্রামের পদ্ধতিতেই করছে আর কি। এখন যদি গাছগুলা হয় অনেকই ভালো লাগবো আর কি, যদি না হয় তাহলে তো একদমই খারাপ লাগবো। খারাপ লাগবো মানে কি, এই জায়গায় গ্যারান্টি দেওয়া যায় না আর কি, এই জায়গায় হয় না না, এই জায়গার মাটিতে তার মানে অত ই নাই আর কি, আর কি খড়খড়া টাইপের মাটি, এই জায়গায় হয় না নাই, তাও বুনছে আর কি কষ্ট করে রাজীব বেচারাই অনেকই কষ্ট করে। আরো কিন্তু আমরা কিন্তু মোটামুটি 10-12 জন স্টাফ আছি, কিন্তু রাজীবের যতটুকু এই যে শাক সবজি বুনার ইয়ে যতটুকু জোশ আছে অন্য কিন্তু কেউরই নাই। মানুষ জানোই তো বাড়িতে সব কিছু কইরেই খায়, এইখানেও কইরে খাওয়ার চেষ্টা করতেছে আর কি। এখানে পাওয়া যায় না, পাইবে তোমার পালেং শাক পাইবে, শুকা পালেং বা মিঠা পালেং পাইবে, কিন্তু অন্য কোনো শাক পাইবে না তুমি, মূলা শাক বা ডাঁটা শাক কোনো কিছু পাইবে না।
গরিব মানুষ, আমাদের কাজ করে খেতে লাগবো।
তাই বলে ঠিক আছে তাহলে।
এই যে কাজটা করলাম, আমার শরীরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, হয় নাই তো, হয় না।
হ্যাঁ, যেরকম আছি সেরকমই আছি, দেখছো তো। আর পোলাপান ভাবে সবাই কাজ করলে কোনো প্রবলেমই হবো নাকি, ওটা ভাবে ক্ষয় টয় হবো নাকি, আমি কিন্তু ওটা ভাবি না।
হ্যাঁ হ্যাঁ, খেলে তো আর ভালো লাগবো তাই না?
হ্যাঁ, ভালো লাগবো মানে অনেকেই ভালো লাগবো। আমার তো বহু, আমি আরো খেত করুম ভালো করে, আরো ভালো করে হবো, যাতে আমাদের মালিকে দেখেও কয়, হয়তো চিনে না, চিনে কি না চিনে না ওটা আমি কইতে পারলাম না আমাদের মালিকে।
তাই নাকি? যে হুম
যাই হোক, যদি হয়, যদি মালিকে দেখে, যদি চিনে, তাও কব একদিন না এই ছেলেটা রাজীবটা যাই হোক রাত্রে কাজ করে যাই হোক এই বস্তুটা করছাল।
হুম বাড়িতেও করে, এখানেও করতেছে, করো এইভাবে করে থাকো।
হুম হুম।
তে বন্ধুগণ তোমরা ভিডিওটা দেখো, তে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা।